কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স আপনার কি মনে হয় ঠিক ছিল?
হ্যাঁ, যখন কংগ্রেসের সাথে অ্যালায়েন্স হয়েছে তখন আমার মনে হয়েছে ঠিক ছিল, বাট যখন রেজাল্ট এসছে তখন আমার মনে ডাউট এসছে। তার কারণ যখন আমি কংগ্রেসের সাথে অ্যালায়েন্স হচ্ছিল তখন আমি রাজ্য রাজ্য রাজনীতির দিকে এতটা মনোযোগী ছিলাম না, আমি এত মন দিয়ে ব্যাপারটাকে দেখছিলাম না, আমি দেশের রাজনীতির দিকে বেশি আমার মনটা ছিল, ঠিক আছে। এবার যখন আমি দেশের রাজনীতির দিকে দেখছি তখন আমার মনে হয়েছে যে এই এমন একটা ফ্যাসিবাদী জিনিসকে আটকানোর জন্য একটা বিশাল বড় শক্তি লাগবে। এবং আমি মন আমার নিজেরও মনে হয়েছে যে বাবা বিজেপি না আসুক তৃণমূল আসুক, এরকম মনে হয়েছে। কিন্তু আফটার মানে একটাও সিট না পাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে বেসিক্যালি যেটা হলো সেটা হচ্ছে যে আমার যে চিন্তাটা, আমার যে মূল্যবোধটা, সেটা বাজারে বিক্রি হয়ে গেল এবং আমি হাতে শূন্য নিয়ে বসে থাকলাম। আমার আমার সমস্ত শক্তিটা ব্যবহার হলো, কিন্তু আমার কাছে পড়ে থাকলো শূন্য। আমি কিছু পেলাম না, কিন্তু আমার থেকে শক্তি না হলো। এবং এটা সবসময় হবে, যে কোনো বামপন্থার যে মনোবৃত্তি আছে, না হলে পরে এটা যদি না থাকতো, যে কোনো দল এমন একটা ফ্যাসিবাদী দল যেটা আছে সরকারে, বিজেপির কথা বলছি, সেটা তাকে পর্যন্ত আজকে এতগুলো লোককে বিনা পয়সায় খাবার খেতে দিতে হয় এবং বিভিন্ন রকমের প্রকল্প আনতে হয়। এটা কি বামপন্থার জয় নয়? এটাও বামপন্থার জয়, এইটাও বামপন্থার জন্যই হয়েছে, কারণ বামপন্থীরা কাজ করে নিচের লেভেলে, যেটা আমার দরকার। এই রাইটস গুলো বামপন্থাই এনেছে। যতই কংগ্রেস চেঁচাক, যতই বিজেপি চেঁচাক, এই কথাগুলো অ্যাকচুয়ালি নিচের তলায় এই যারা বামপন্থা বামপন্থী দলগুলো করে তারাই বলেছে, এবং তারা মানতে বাধ্য হয়েছে উপরতলার লোকেরা, কারণ খেতে দিতে পারছে না, চাকরি দিতে পারছে না, সেই জন্য। যদি সুস্থ পারছে, দেখুন না লাদাখে যে ঘটনাটা ঘট মানে যে যে ব্যাপারগুলো ঘটছে এখন, ওই যে এরা তো ভোটও দিয়েছিল, লাদাখের লোকেরা তো নিজে এরাই ভোট দিয়েছিল বিজেপিকে, তারপরে লাদাখে যে ধরনের অত্যাচারগুলো হচ্ছে এবং হয়েই চলেছে, এখনো বন্ধ হয়নি।
হুম হুম হুম।
তারপরে থ্রেট আসছে, এত বড় একজন বিজ্ঞানী ওখানে আছে, ওরকম একটা বিজ্ঞানীকে দেশের লোকেরা মানে এমন এমন কাজ উনি করেছেন, মানে কিছু বলার নেই। এত সস্তায় এত ভালো ভালো টেকনোলজি উনি এনে দিয়েছেন দেশের জন্য, ওনার গায়ে কালি ছিটানোর চেষ্টা করেছে, এত বাজে দল একটা, ওনাকে থ্রেট দিচ্ছে। এরকম একটা দল থেকে আমি কি আশা করবো? মিথ্যে কথা বলে, চৌর্যবৃত্তি করে, যেখানে সেখানে গাছ কেটে বেড়াচ্ছে আজকের দিনে, যেখানে সেখানে যত যথেচ্ছ গাছ কেটে বেড়াচ্ছে, আর বলছে যে একটা গাছ লাগিয়ে আমি দশটা গাছ লাগাবো। এভাবে কোনোদিনও কোনো বায়োডাইভার্সিটি এক্সিস্ট করে? ওরা ওরা তো জানেই না বায়োডাইভার্সিটি কাকে বলে। আমার মনে হয় না ওরা জানে বায়োডাইভার্সিটি কাকে বলে, সেটাই জানে না যে একটা গাছের পরের গাছটা যে ইম্পর্টেন্ট, যে একটা গাছ কাটা মানে যে আমি দশ পাশের পঞ্চাশটা গাছ গাছকে এফেক্ট করলাম, পঞ্চাশটা মানে প্রাণীকে এফেক্ট করলাম, সেই সে ধারণাটাই নেই ওদের। ওরা সবকিছু বিজনেস দিয়ে বোঝে, একটা গাছ কাটলাম দশটা গাছ লাগালাম, এইটুকুই বোঝে।
দশটা গাছ বড় হবে কবে, কে ওই গাছের যত্ন নেবে, কোনো দরকার নেই, কিচ্ছু ভাবার দরকার নেই। লোককে কাজও দেবো না, লোককে পড়াশোনার সুযোগও দেবো না, লোককে ভাবতেও দেবো না, আর লোককে অন্ধের মতো অ্যাডিক্ট বানিয়ে দেবো এই মোবাইলের দুনিয়ায়, যা খুশি তাই দেখবে লোকে, এভাবেই চলছে নেশার মধ্যে, ঘোরের মধ্যে। তো এইরকম একটা দলকে হাঁটানোর জন্য একটা বিশাল বড় শক্তির প্রয়োজন ছিল, সেই জন্য আমার মনে হয়েছিল যে এদের দরকার। কিন্তু কংগ্রেসের যে একদম হেড লিডার রাহুল গান্ধী, রাহুল গান্ধীও এরকম প্রচুর বক্তব্য রেখেছে যেগুলো বামপন্থার সাথে মিল খায়, মানে ওরকম একটা লিডারকেও বামপন্থার হয়ে কথা বলতে হয়েছে। এই কথাগুলো যেটা আমি বললাম, ওই রকম একটা লিডারকেও বামপন্থার হয়ে কথা বলতে হয়েছে, এই কথাটা তো নেতার বলার কথা, আমি বলবো? আমি বললে কিছু হবে? কংগ্রেসের কংগ্রেসের লিডারকে বামপন্থার হয়ে কথা বলতে হচ্ছে, এই যে কথাটা আমি আমার নিজের লোককে যদি বলি, তাহলে কংগ্রেসের লোকও শুনবে, সিপিএম এর লোকও শুনবে, এবং সেটার একটা এফেক্ট করবে। এইবার এখন যে সিচুয়েশনটা হয়েছে, সেই সিচুয়েশনে বিধানসভার ভোটের জন্য আমার মনে হয় কংগ্রেসের সাথে জোট করার কোনো মানে হয় না বিধানসভা ভোটের জন্য। কিন্তু তার বলে মানে মানে ইয়েতে চলে যেতে হবে, একদম কোথাও জোট করার দরকার নেই, এরকম অনেক কিছু কিছু জায়গায় জোট করা যেতেই পারে, সেগুলো রাজনীতি মানে নেতারা ঠিক করবে, যেখানে যেরকম সিচুয়েশন। সব জায়গায় জোট করতে হবে এমন কোনো দরকার নেই, কিছু কিছু জায়গায় জোট হবে, কিছু কিছু জায়গায় জোট হবে না, এটা আমার মনে হয়েছে। না হলে না হবে, ওরা আমি বললেই বা ওনারা নেতারা বললেই যে সবাই শুনবে তাও তো নয়, কংগ্রেসের নিজেদেরও একটা ডিসিশন আছে, তারা ঠিক করবেন, তারা বুঝবেন কি করবেন।
আপনাদের ওখানে সিপিএম এর সংগঠন কেমন আছে?
ভালো না, খুব একটা ভালো নয়। গোটা নর্থ বেঙ্গলেই প্রচন্ড ড্রাগস, মানে এখানে ড্রাগস খোলামকুচি, মানে যা তা ভাবে বিক্রি হয়, ওপেন, মানে পুরিয়া করে মহিলারা বিক্রি করে রাস্তায় রাস্তায়, এরকম করে ড্রাগস বিক্রি হয়। বুঝতেই পারছেন, আমি একটা এমন একটা জায়গায় থাকি যেখানে আপনার রাস্তা এখনো লোকে কাটটা কেনে, ঠিক আছে, হম তো এগুলো আপনি চাইলে কিনতে পারেন। হ্যাঁ, খুন খুন যখন তো হতেই থাকে, ছিনতাইও হতেই থাকে, এরকম একটা জায়গা। তো এখানে কত কোন দলের সংগঠনে কিরকম লোক বসে বুঝতেই পারছেন, কারা বসবে। একটা ব্যাপার আমি আরো একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনি পাগলা দাশু নিশ্চয়ই পড়েছেন, সুকুমার রায়ের পাগলা দাশু পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো পাগলা দাশু এরকম প্রচুর এরকম অ্যাক্টিভিটিস করতো, যে অ্যাক্টিভিটিস গুলো সমাজের চোখে খারাপ হতে পারে। একটা প্যাকেটি ছেলেকে ধরে পিটিয়ে দিল, যে ছেলেটা মানে গ্রুপের মধ্যে খুব নুইসেন্স ক্রিয়েট করছিল, সেই ছেলেটাকে ধরে পিটিয়ে দিল। এরকম পাগলা দাশুদের দরকার আছে, যেটা সঠিক কাজের জন্য পাগলা দাশুর মতো বিহেভ করতে পারে, এটা আমারও মনে হয়।
হুম।
সবসময় মারতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু সঠিক স্ট্যান্ডের জন্য সঠিকভাবে সঠিক গলাটা চিৎকার করেই বলতে হবে এবং মারের ওই ভয়টা থাকতে হবে। সবসময় মারতে হয় না, মারের ভয়টা দরকার। আর সবসময় মানুষ এখন নিজেকে সব খুব নিচে রেট করতে শুরু করেছে। মানুষের নিজের নিজের যে মানে আমি এটা করতে পারি এই ভাবনাটা এত তলানিতে গিয়ে থেকেছে, এত ভয় আমি এটাও করতে পারি এই ভাবনাটুকুই চলে গেছে। সব সময় মনে করে যে আমার উপরে নেতা, আমার উপরে সবাই, সবাই আমার উপরে, সবাই রাজা। আমিও যে রাজা সেটা ভুলে গেছি। আমিও বলতে পারি তুমি, তোমাকে আমি ভোট দিয়ে এনেছি, বা তুমি আপনি দোকানে গিয়ে দেখুন না, দোকানে যে দোকানদার যে বিহেভটা করে উনি দোকান করে নিয়েছেন মানে মাথা কিনে নিয়েছেন, এমন এমন বিহেভ। যদি একটা বড় শোরুমে যান, আপনি শোরুমে গেলে সবসময় আপনার সাথে যে যে ছেলেটি মানে আপনার যে জামা কাপড় এগিয়ে দিচ্ছে, কোনো শোরুমের কথা বলছি, যে ছেলেটি আপনার জামা কাপড় এগিয়ে দিচ্ছে, বা কোনো বড় কোনো ইয়ের শেঠের দোকানে যদি যান, বা কোনো প্রমোটারের অফিসে যদি যান, সেখানে যে আপনার সাথে নিচের লেভেলের স্টাফরা যারা কথা বলছে, আপনি কাস্টমার হয়েও স্টাফের মতো ট্রিটমেন্ট পাবেন। কিন্তু এক ট্রিটমেন্টটা হওয়া উচিত আপনার সাথে যে প্রমোটার যে প্রমোটারি করছে তার ইকুয়াল ট্রিটমেন্ট হওয়া উচিত, তাই না? আপনি জিনিস কিনছেন, উনি জিনিস বেচছেন। মানুষ কথা বলার আগে, মানে প্রমোটারের সাথে কথা বলার আগে পর্যন্ত ভয় পাচ্ছে। আমি বিল্ডারকে কোশ্চেন করব কি করব না, আমি মালিককে কোশ্চেন করব, কনজিউমারকে করবো, ওরে বাপরে, কেন করবে না? এত ভয় কেন? এই ধরনের ভয় ঢুকে গেছে। মানে ভাবুন আপনি কোথায় চলে গেছেন, মানে আমরা কোথায় কত দূর কত নিচে নেমে গেছি, আমাদের মন মনগুলোকে কতটা ফেলে দিয়েছে, কত ভয় ঢুকিয়েছে ভিতরে। এইগুলো আমার আপনার মতো লোকের না বলে ওদের মানে যারা বড় বড় লিডার, সে বড় বড় লিডারদের বলা উচিত।